আমাদের একাগ্রা হেলথে আমরা যতগুলো স্ক্রিনিং প্রোগ্রাম রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রাম হচ্ছে নিউরোপ্যাথিক স্ক্রিনিং প্রোগ্রাম। আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, নিউরোপ্যাথি হলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারছেন যে আপনার পায়ের বোধশক্তি হ্রাস পাচ্ছে। তাহলে এই নিউরোপ্যাথি হলে আপনাকে কেন অ্যালার্ট হতে হচ্ছে? যেহেতু আপনার বোধশক্তি হ্রাস পাচ্ছে, সেটা কি মাত্রায় হ্রাস পেয়েছে এবং আপনার নিউরোপ্যাথির জন্য কিন্তু কাঠামোগত চেঞ্জ হয় এবং এই কাঠামোগত চেঞ্জটা আপনার হচ্ছে কিনা এবং সেটার জন্য আপনার কোনো স্পেশাল ব্যবস্থা আগে থেকেই নিতে হবে কিনা, এগুলো আমরা স্ক্রিনিং পদ্ধতির মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছি। এবং তার সাথে সাথে আপনার পায়ের রক্ত প্রবাহের মাত্রা কীরকম সেটাও কিন্তু আমরা টিএম ফ্লোয়ের মাধ্যমে বলে দিতে পারছি। সুতরাং ডায়াবেটিক ফুট যদি আপনার হয়ে থাকে অথবা আপনি যদি একজন ডায়াবেটিক নিউরোপ্যাথির পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি রেগুলার স্ক্রিনিংয়ের মাধ্যমে থাকলেই কিন্তু এর জটিলতা থেকে আপনি রেহাই পাবেন।